তো আজকে খেলা হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর game hide and kill game. আর তার সাথে আছে নিকি, রাজু আর মানু। তো আমাকে গুণ, এই তো পেয়ে গেছি, এক দুই নিরানব্বই একশো, আমার গোনা শেষ। তাড়াতাড়ি করে সুপার বাইক নিয়ে নেই। সো আমি এখন রাজুকে খুঁজতে বের হয়েছি। ওই তো রাজুকে পেয়ে গেছি, এখনও লুকাই নে লুকাইনি। ওকে চট করে মেরে ফেলি পুলিশ আসার আগেই। তাড়াতাড়ি করি আমার সুপার বাইকটা নিয়ে নেই, তারপর চলো চলে যাই। ইয়েস, ওই তো মানুকে পেয়ে গেছি। Aaraj গেমারের হাত থেকে পেয়েও কেউ বাঁচতে পারবে না, Aaraj gamer খুঁজেই পাবে না। আ সো আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি পরবর্তী এপিসোডে আরও একটা ভিডিও নিয়ে আসবো এরকমই। সো নিকিকে পেয়ে গেছি। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায়।